আসসালামু আলাইকুম। 27/9/2025 তারিখ অনুষ্ঠিত জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের এসিস্ট্যান্ট ডিরেক্টর বা এডি এর যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অপেক্ষা 24.5 বর্গফুট বেশি। যদি উভয় ক্ষেত্রের প্রতিটি কর্ণের দৈর্ঘ্য 13 ফুট হয় তবে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা, বলছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এত বেশি আর উভয়ের কর্ণ হচ্ছে কর্ণগত 13 ফুট। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে বর্গ দিয়ে শুরু করি। তাহলে সুতরাং বর্গের কর্ণ আমরা জানি কি √2a, তাহলে √2a সমান হচ্ছে কত 13, ঠিক আছে। তাহলে √2a বর্গের কর্ণ হচ্ছে √2 আর √2a আর দেওয়া আছে বর্গের কর্ণ হচ্ছে 13, তাহলে √2a সমান 13, তাহলে এ ইকুয়াল টু হবে কত 13/√2, ঠিক আছে। আচ্ছা, এটা তো এক বহর মান বেরোলো, তাহলে বর্গের ক্ষেত্রফল, সমান আমরা জানি কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান হবে কি 13/√2 তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে কত 13 13 169, আর √2 স্কোয়ার করলে কি হবে একটা শুধু √2, শুধু একটা 2 হবে, কারণ কি রুট স্কোয়ারে কাটা চলে যাবে। তাহলে 169কে যদি এটা তারা ভাগ করি তাহলে কত 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 1 থাকে 84.5। তাহলে বর্গের ক্ষেত্রফল পেলাম কত 84.5। আচ্ছা, তাহলে বর্গের ক্ষেত্রফল যদি 84.5 হয় তাহলে সুতরাং আয়তের ক্ষেত্রফল কত হবে? আয়তের ক্ষেত্রফল হবে 84.5 বিয়োগ হচ্ছে 24.5, কারণ কি বলছে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আয়তের ক্ষেত্রফল থেকে এত ফুট বেশি ছিল, তাহলে এত ফুট বাদ দিলে বাকিটা কি হবে আয়তের ক্ষেত্রফল। তাহলে 84 থেকে 24 গেলে 60 আর দশমিক 5 তো বাদ যাবে, তাহলে এত বর্গ ফুট এটা হচ্ছে কিসের, এটা হচ্ছে আয়তের ক্ষেত্রফল পাইলাম, ঠিক আছে। তাহলে ধরি আয়তের দৈর্ঘ্য, আচ্ছা এ না ধরি কারণ এ তো এখানে ইয়াদা ধরছিলাম, তাহলে এক্স ধরি এক্স ফুট আর প্রস্থ হচ্ছে ওয়াই ফুট, ঠিক আছে। এই ধরলাম আয়তের দৈর্ঘ্য ধরলাম এক্স ফুট আর প্রস্থ ধরলাম ওয়াই ফুট, তাহলে সুতরাং প্রশ্ন মতে কি এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে 60। এক্স ওয়াই ইকুয়াল 60 কেন? কারণ কি আয়তের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কি X Y, X Y equal to 60। আচ্ছা, আবার আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র কি root over A square plus B square, তাহলে root over A square plus B square equal to হচ্ছে কত 13। আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র কি? আয়তের কর্ণ নির্ণয়ের সূত্র হচ্ছে root over A square plus B square, মানে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। হ্যাঁ, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে কর্ণ, তাহলে root over A square plus B square সমান হচ্ছে 13, তাহলে A square plus B square সমান হচ্ছে কত, বর্গ করে দেব 169, ঠিক আছে, বর্গ করে, কারণ কি বর্গ করলে এখান থেকে রুট উঠে যাবে আর এখানে 169 আসবে, ঠিক আছে। তাহলে A square plus B square 169 পাইলাম, সরি এখানে এক্স ওয়াই হবে, সরি কারণ কি আমি প্রস্থ ধরছি এক্স এবং ওয়াই, সরি, হ্যাঁ, তাহলে x square y square equal to হচ্ছে x square plus y square equal to হচ্ছে 169। তাহলে এখন আমি কি বের করতে হবে, আমার এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। তাহলে দেখেন আমি এখান থেকে আগে এক্স প্লাস ওয়াই এর মানটা বের করি। X square plus y square equal to হচ্ছে 169 আমার। তাহলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত জানি কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে কি 2ab equal to হচ্ছে 169। তাহলে x plus y whole square minus হচ্ছে টু ইন্টু এটার মান কত, এক্স ওয়াই মান হচ্ছে 60। তাহলে x plus y whole square equal to হচ্ছে 169 প্লাস 120, এই যে 60 20 120, এটা এখানে চলে আসবে। তাহলে x plus y equal to হচ্ছে, এটা মিলে কত হয় 289, হ্যাঁ, আর এটা যাবে রুট, কারণ কি আমি a plus b equal to যেহেতু ওখানে স্কোয়ার ছিল তাহলে পাশে কি রুট হয়ে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই হবে কত 17, 17-র স্কোয়ার হচ্ছে কত 289, ঠিক আছে। আবার আমি যদি x square plus y square equal to হচ্ছে কত 169, যদি মাইনাসের মান বের করি a minus b whole square plus হচ্ছে কি 2ab equal to হচ্ছে 169, তাহলে a minus b whole square plus হচ্ছে 2 ইন্টু 60 ইকুয়াল টু হচ্ছে 169। তাহলে x minus y whole square equal to হচ্ছে 169 প্লাস টু পাশে গেলে মাইনাস 120, তাহলে কত হচ্ছে 49, হ্যাঁ, তাহলে x minus y equal to হচ্ছে কত, বর্গমূল করলে 7 হবে, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই পাইলাম আমি, এক্স প্লাস ওয়াই পেলাম 17, এক্স মাইনাস ওয়াই পাইলাম 7, ঠিক আছে। তাহলে এখন যদি একবার যোগ করি, হ্যাঁ, x plus y equal to 17, x minus y equal to হচ্ছে 7, তাহলে যোগ করলে কত হয় 2x equal to 24, x equal to হচ্ছে 12, ঠিক আছে। আবার x plus y equal to 17, x minus y equal to হচ্ছে 7, যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে 2y equal to হবে 10, ওয়াই ইকুয়াল টু হবে কত 5, 17 থেকে 7 গেলে 10 থাকে, ওয়াই ইকুয়াল টু 5, তাহলে সুতরাং x comma y equal to হবে কত 12 কমা 5, ঠিক আছে। এই হচ্ছে আনসার, ঠিক আছে। 12 ফুট আর হচ্ছে 5 ফুট হবে আয়তের দৈর্ঘ্য এবং প্রস্থ। 2, যদি x cube minus 3mx square plus 3x minus m equal to 0 হয়, প্রমাণ করো যে এক্স ইকুয়াল টু হচ্ছে cube root m plus 1 plus cube root m minus 1 divided by cube root m plus 1 minus cube root m minus 1। আচ্ছা, তাহলে কি আছে, x cube minus 3mx square plus 3x minus হচ্ছে এম ইকুয়াল টু 0, তাহলে এক্স কিউব প্লাস হচ্ছে 3x, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে মাইনাস 3mx স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাই, 3mx square, আর মাইনাস এমটা ওই পাশে নিয়ে যাই, প্লাস হচ্ছে এম, ঠিক আছে। এক্স এর রাশিগুলো এই পাশে রাখলাম আর এম এর রাশিগুলো ওই পাশে নিলাম।
ঠিক আছে? তাহলে এক্স কিউব প্লাস হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে, এখান থেকে যদি এম কমন যায়, এম কমন গেলে কি থাকে? থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, ঠিক আছে? এই দেখেন এম কমন নিলাম, তাহলে কি থাকে? Three x square plus one থাকে। তাহলে এইটা তো গুণ অবস্থায় আসে, তাহলে এই পাশে নিয়ে আসি x cube plus three x আর নিচে হচ্ছে কি three x square plus one equal to হচ্ছে এম, ঠিক আছে? এই যে দেখেন এখানে গুণ অবস্থায় আছে, এটাকে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এই পাশে নিয়ে আসলাম ভাগ করে। আচ্ছা, এবার কি করব? এবার আমরা করব যোজন বিয়োজন, ঠিক আছে? যোজন বিয়োজন, যোজন বিয়োজন মানে হচ্ছে ওই যে উপরে যে লবটা আছে, লবটা উপরে নিচে সামনে থাকবে, তারপরে একবার যোগ হবে হর আর একবার বিয়োগ হবে হর। দেখেন এই দেখেন three x cube plus three x, এটা ঠিক থাকবে, ঠিক আছে? এই যে লবটা লিখলাম, যোজন যেহেতু বলছে, যোজন মানে হচ্ছে যোগ, একবার যোগ, যোগটা কি করব? এই যে হরেরটা three x square plus one, আবার করবো যোজন বিয়োজন। বিয়োজনটা কি? বিয়োজন হচ্ছে এখানে কিন্তু নিচেরটা যেহেতু নিচে আছে এই জন্য নিচে আগে হবে এরকম না, লবটাই নিচে যাবে আবার x cube plus three x minus, এখন হচ্ছে বিয়োজন, বিয়োজন মানে মাইনাস, মাইনাস দিলে মাইনাসের থ্রি এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান ইকুয়াল টু, এখানে এম এর নিচে মনে মনে কি আছে? একটা ওয়ান আছে, তাহলে m plus one m minus one, এটা হচ্ছে কি করছি? যোজন বিয়োজন, ঠিক আছে? তাহলে দেখেন এখানে এই দেখেন এই রাশিটা একটা সূত্র পড়ছে কিভাবে দেখেন, এই যে এক্স কিউব আছে না, এই যে এ কিউব প্লাস এই যে এই রাশিটা আগে আনবো থ্রি, এই যে a square b plus three a b square plus হচ্ছে এই যে বি কিউব, ঠিক আছে? নিচেরটাও সেম দেখেন, এই যে এ কিউব, এই যে মাইনাস থ্রি, এই যে a square b plus three a b square, এই যে মাইনাস হচ্ছে বি কিউব, ঠিক আছে? আর m plus one m minus one F যা আছে তাই। তাহলে উপরেরটা কি হয়? উপরেরটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউবের সূত্র, আর নিচেরটা হচ্ছে কি এ মাইনাস বি তার হোল কিউবের সূত্র, ইকুয়াল টু হচ্ছে m plus one m minus one, ঠিক আছে? তাহলে এখন আমি কি করব, সম্পূর্ণটাকে এই যে কিউব রুট দ্বারা মানে কিউব রুট করে দেবো, ঠিক আছে? ঘনমূল করে দেব, কি করে দেব? ঘনমূল, ঠিক আছে? উভয় পক্ষকে কি করছি? ঘনমূল, ঠিক আছে? উভয় পক্ষকে কি করছি? ঘনমূল করছি। তাহলে ঘনমূল করলে দেখেন এখানে কি থাকে, এই যে কিউব রুটে আর হচ্ছে যেখানে কিউব, এটা কি করে যাবে? কাটাকাটি চলে যাবে। তাহলে কি থাকবে? এক্স প্লাস ওয়ান, নিচে থাকবে এক্স মাইনাস ওয়ান। আর এখানে তো কোনো কিছু কাটাকাটি করা যাবে না, এখানে কি হয়ে যাবে? কিউব রুট হয়ে যাবে, cube root m plus one cube root m minus one, ঠিক আছে? এখানে হচ্ছে কিউব আর এই যে কিউব রুটে মানে কাটাকাটি চলে গেছে, কিন্তু এখানে তো আর কিছু কাটাকাটি নাই, এই জন্য দুইটা আলাদা রুট হয়ে গেছে। তাহলে এখন আবার আমি কি করব? আবার আমি যোজন বিয়োজন করব। দেখেন তাহলে একবার লব প্লাস হচ্ছে হর, এই যে প্লাস করলে এক্স মাইনাস ওয়ান যা আছে তাই হয়ে যাবে, আবার এক্স প্লাস ওয়ান, এখন কি করবো? বিয়োজন, বিয়োজন মানে মাইনাস, তাহলে মাইনাস করলে এক্স মাইনাস আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, প্লাস প্লাস হচ্ছে আবার লব আগে, বিয়োগ হচ্ছে হরটা, ঠিক আছে? আবার যোজন বিয়োজন, ঠিক আছে? যোজন বিয়োজন। তাহলে উপরে দেখেন কি থাকে, এই যে ওয়ান এবং ওয়ান কাটাকাটি চলে যায়, উপরে থাকে টু এক্স আর নিচে থাকে টু। তাহলে cube root m plus one plus cube root m minus one, cube root m plus one minus হচ্ছে cube root m minus one। তাহলে টু টু কাটা, থাকে কত? এক্স। তাহলে এক্স ইকুয়াল টু, এই যে দেখেন, cube root m plus one plus cube root m minus one, m plus one minus cube root m minus one। এই দেখেন, আমার যা চাইছে তাই এখানে মিলে গেছে। তাহলে কি চলছে? প্রমাণ যেহেতু বলছে, এই জন্য প্রুভড, ঠিক আছে? এই হচ্ছে আনসার।